নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে সবাইকে সুস্বাগত। আজকে আমি একটা আলু আর পটল দিয়ে সয়াবিনের একটা রসা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কিভাবে রেসিপিটা বানিয়েছি তা দেখতে হলে আমার ভিডিওটি মন দিয়ে দেখতে হবে, কোনো কিছু স্কিপ করবে না কিন্তু, দেখতে থাকো। আমি আজকে আলু পটল আর সয়াবিনের রসা বানাবো। দেখো, তার জন্য আমি এখানে সয়াবিনটাকে আগে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য দেখো আমি কড়াইতে গ্যাসটা বসিয়ে দিয়েছি, জল আর নুন একটু দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে সয়াবিনগুলো দিয়ে দেবো। আর দেখো সঙ্গে সঙ্গে পটল আর আলুগুলো দেখো আমি একটু বড় বড় মতো করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের মতো করে কেটো, যদি তোমরা আর একটু ছোট বড় করে কাটতে চাও তোমরা কাটতে পারো। আমি এইভাবে কেটেছি। এইভাবে সয়াবিন দিয়ে আলু পটলটা কেটে রান্না করলে কিন্তু রান্নাটা ভালো হয়, দেখতেও ভালো লাগে। এবার আমি সয়াবিনটাকে জলের সাথে একটুখানি ভালো করে মিশিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ আমি সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। এই দেখো আমার সয়াবিনগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নিয়ে ভালো করে সয়াবিনটাকে একটু ঠান্ডা জলে ভিজিয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দেবো। ফিরে আমি সয়াবিনটা তো নামিয়ে নিলাম। এবার গ্যাসে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে পটল এবং আলুগুলো একটুখানি আমি হালকা করে ভেজে নেব। এই জন্য আমি একটু লবণ ইউজ করব। প্রথমে আলুটা ভাজবো, তারপরে পটলটা ভেজে নেব। এই সময় হলুদটা আমি ইউজ করব না, কারণ কি হলুদটা দিলে কড়াইতে তেলটা যেটা সেটা কালো হয়ে যায়, কড়াইতে বসে যায়। এই জন্য শুধু আমি লবণ দিয়ে আলু এবং পটলটা পরপর ভেজে নেব। লবণটা ভালো করে মাখিয়ে নেব আলু আর পটলের মধ্যে। এবার আমি আলুগুলো প্রথমে ছেড়ে দেব। আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। একসাথে আলু পটলটা ভাজবো না, আগে আলুটা ভেজে নেব, তারপরে পটলটা ভাজবো। এই দেখো বন্ধুরা, আমি যে সয়াবিনটা নামিয়েছিলাম, এবার সয়াবিনের মধ্যে জল আছে, ওটা আমি ভালো করে নিংড়ে নেব। কারণ সয়াবিনের মধ্যে জল থাকলে ওটা ভাজা করার সময় অতটা ভালোভাবে ভাজাটা হবে না, আর জলটা থাকলে ভেতরে মশলাটা যখন যাবে না অতটা ভালো টেস্টও লাগবে না সয়াবিনটা। তাই ওদিকে আমার আলু ভাজা হোক, ততক্ষণ আমি সয়াবিন থেকে আমার যে এক্সট্রা জলটা আছে ওটা আমি বের করে নিই, ভালো করে চেপে চেপে বের করে নিতে হবে। ঠিক আছে বন্ধুরা, ফিরে আসছি আমি। এই দেখো বন্ধুরা, আমার আলুগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার পটলগুলো ভেজে নেব।
দিয়ে একটু ঢাকা দিয়ে আমি পটলটাও ভালো করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, পটলগুলো আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব এক এক করে। তো বন্ধুরা, আমার আলু আর পটল সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করা আমার সয়াবিনটা একটু ভেজে নেব। তার জন্য আমি সামান্য একটু হলুদ দিলাম, একটু লবণ দিলাম, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, আর একটু সামান্য জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে এবার আমি ভালো করে মাখিয়ে নেব। এই দেখো সমস্ত নুন হলুদ মশলাগুলো এবার আমি সয়াবিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেল আমার। এবার আমি দেখো কড়াইতে যে পটলটা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই আমি সয়াবিনটা তুলে নেব। যেহেতু সয়াবিনটা ভাজবো আমি আর তেলটা চেঞ্জ করলাম না, ওই তেলেই আমি ভেজে নিয়েছি। তোমরা যদি মনে করো যে বেশি তেলটা কালো হয়ে গেছে তাহলে তোমরা চেঞ্জ করে অন্য তেলও নিতে পারো। একটুখানি হাই ফ্লেমে আমি সয়াবিনটা ভাজবো, নাহলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি আমি আস্তে করে গ্যাসের ভলিউমটা দিই। এই দেখো বন্ধুরা, আমার সয়াবিনটা সুন্দর করে দেখো লাল লাল মতো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর আমি সাদা জিরে ফোড়নে দিয়ে দেব। দিয়ে ভালো করে ভেজে নেব। আর আমি একটা তেজপাতা দিয়ে দেব। দিয়ে এটাও একটুখানি মিশিয়ে নেব তেলের সাথে। দেখো সব ভাজা ভাজা মতো হয়ে গেছে আমার লঙ্কা, সাদা জিরে আর এলাচ। এবার আমি এর মধ্যে আদা রসুন পেস্ট করা আছে ওটা আমি আদা রসুনের গন্ধটা যাতে চলে যায় সেই অবধি কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে। তোমরা চাইলে পুরোপুরি নিরামিষ করতে পারো, তোমরা পেঁয়াজ রসুনটা স্কিপ করতে পারো। যে গুঁড়ো মশলাগুলো নেব তার একটা আমি পেস্ট বানিয়ে নেব। প্রথমে আমি হলুদ গুঁড়ো নিয়ে নিলাম প্রায় 1 চামচ মতো। এরকম হাফ টিস্পুন মতো আমি লঙ্কার গুঁড়ো নিলাম, 1 টিস্পুন মতো আমি নিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার একটু জিরে গুঁড়ো নিলাম, সামান্য একটু লবণ নিলাম। লবণটা তোমরা পরিমাণ মতো দেখে নিতে হবে স্বাদ অনুযায়ী। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আমি যে সয়াবিনটা সেদ্ধ করেছিলাম ওই জলটা কিন্তু আমি ফেলিনি, কারণ ওই সয়াবিনের যে সেদ্ধ করা জলের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, সেটা ফেলে দিলে না প্রোটিনের পুষ্টিগুণটাই পুরো সয়াবিনে চলে যাবে। এবার আমি যে গুঁড়ো মশলা যে পেস্টটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে দেবো।
এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো আর পটলগুলো। এবার এর মধ্যে আমি একটুখানি সয়াবিন সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম, নাহলে কড়াইতে আমার লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে ভেজে রাখা সয়াবিনটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার সমস্ত মশলার সাথে আলু পটলের সাথে সয়াবিনটাও ভালো করে আরো কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আমার পুরোটা সবজিগুলো সয়াবিনগুলো সব একসাথে কষানো সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি একটু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোর পেস্ট করে রেখেছি, ওটা আমি দিয়ে দেবো। প্রায় 3 চামচ মতো দিয়ে দিলাম। তোমাদের সবজি অনুযায়ী তোমরা দিও। আমি মশলা ধোয়া জল আর সয়াবিন সেদ্ধ জলটা কিছুটা আছে, ওটা আমি অ্যাড করে দেবো। তোমরা যে যেমন ঝোল খাবে সেই অনুযায়ী জলটা অ্যাড করো। এই পর্যায়ে আমি একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম, আর আমি একটুখানি চিনি অ্যাড করে দেবো। সয়াবিনের তরকারি ওর সঙ্গে আলু পটল আছে, একটু মিষ্টি মিষ্টি না হলে আমার ভালো লাগবে না, তার জন্য।
একদম কমপ্লিট হয়ে গেছে। আমি একটা বোলের মধ্যে দেখো সার্ভ করে নিচ্ছি।
এই রান্নাটা তোমরা গরম গরম ভাতের সাথে, ভাত, রুটি, পরোটার সাথে খেতেই পারো, সবেতেই কিন্তু ভালো যাবে। আবার তোমরা চাইলে পেঁয়াজ রসুনটা স্কিপ করে তোমরা পুরোপুরি নিরামিষও রান্নাটা করতে পারো, সেটাও কিন্তু খুব সুন্দরই লাগবে খেতে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমার ভিডিও দেখো, আমাকে ভালোবেসে আমার মন দিয়ে দেখছো ভিডিওগুলো, কিন্তু যারা নতুন নতুন আসছো আমার চ্যানেলে, তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো, বেল আইকন অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নেব, ফিরে আসব নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।